নবম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, 24SRTV-র পক্ষ থেকে তোমাদের অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর নবম শ্রেণীর গণিত টিউটোরিয়াল ক্লাসে আর আজকের আলোচনায় থাকছে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি চতুর্থ অধ্যায়ের যে ৮৪ পৃষ্ঠায় যে একক কাজগুলো রয়েছে সেই একক কাজগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। তো চলো অঙ্কে চলে যাচ্ছি। ফার্স্ট বক্সে লক্ষ্য করো যে P of x equal to 2x square minus 3x plus 1। এই রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্য পদ, মুখ্য সহগ এবং এক্সের সহগ কত। সো এই ছিল অঙ্ক। তো ডিয়ার স্টুডেন্ট, এই ম্যাথ কিভাবে সলভ করা যায় চলো দেখে নেই। এখানে নোটিশ করো যে দেওয়া আছে P of x equal to 2x square minus 3x plus 1, এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এই বীজগাণিতিক রাশি থেকে প্রথমে বের করতে হবে রাশির মাত্রা। এখানে লক্ষ্য করো যে 2x square যে আছে, এখানে এক্স চলক যে দেখতে পাচ্ছ, এরপরে পাওয়ার আছে 2, এই যে পাওয়ার 2 যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মাত্রা। তাহলে রাশিটি 2x স্কোয়ারের মাত্রা হচ্ছে 2। অ্যান্ড then বের করতে হবে ধ্রুবপদ। এখানে 1 হচ্ছে ধ্রুবপদ, আর কনস্ট্যান্ট বা ধ্রুবপদ হচ্ছে চলকের মান যখন নির্দিষ্ট হয়। নেক্সটে চলো, নেক্সটে বের করতে হবে মুখ্য পদ। এখানে 2x square হচ্ছে মুখ্য পদ, 2x square দিয়ে শুরু, তাহলে 2x square হচ্ছে মুখ্য পদ। আর অ্যান্ড then তোমাকে মুখ্য সহগ বের করতে হবে, মুখ্য পদ থেকে মুখ্য সহগ বের করতে হবে। এখানে মুখ্য পদ তো বের হয়ে গেছে 2x square, আর এখানে এক্স হচ্ছে চলক আর 2 হচ্ছে এর সহগ, তাহলে মুখ্য পদের সহগ আমরা পাচ্ছি হচ্ছে 2। তারপর শেষে বের করতে হবে দেখো এক্স এর সহগ কত। এখানে নোটিশ করো -3x এ এক্স হচ্ছে চলক, আর চলক কি যার মান নির্দিষ্ট নয় সেটাই হচ্ছে চলক। তাহলে এক্স এর সাথে -3 গুণ আকারে আছে, তাহলে এক্স এর সহগ হচ্ছে -3। ডিয়ার স্টুডেন্ট, এই ছিল ৮৪ পৃষ্ঠায় ফার্স্ট বক্সের একক কাজ। চলো যাই এরপরে দ্বিতীয় বক্সের একক কাজে।
এখানে দেওয়া আছে দেখো P of x equal to 5x cube minus 3x plus 1, এটা দেওয়া আছে। আমাদেরকে প্রথমে মান বের করতে বলা হচ্ছে পি অফ 0, এটার মান কত। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে এক্সের পরিবর্তে আমরা যদি 0 ধরি তাহলে যেখানে যেখানে এক্স রয়েছে এক্সের পরিবর্তে আমরা 0 বসাবো। তাহলে দেখো P of 0 equal to 5 into x cube আছে, তাহলে এক্সের স্থলে আমরা বসাবো 0 আর পাওয়ার হচ্ছে 3, মাইনাস 3 ইন্টু এক্সের পরিবর্তে 0 আর প্লাস 1। এখানে এখন দেখো 0কে যদি কিউব করো তাহলে 0 হয়, আর 0-র সাথে 5কে গুণ করলে 0 হবে, মাইনাস 3-র সাথে 0 গুণ করে দেখো গুণ করলে পাচ্ছি 0 আর প্লাস 1, তাহলে এখানে আমরা পাচ্ছি ইকুয়াল টু হচ্ছে 1। এটা হচ্ছে পি অফ 0 এর উত্তর। এরপরে দেখো পি অফ ওয়ানের মান বের করতে বলা হয়েছে, তাহলে দেওয়া আছে P of x equal to 5x cube minus 3x plus 1। এখানে আমরা 1 যদি ধরি তাহলে এক্সের পরিবর্তে 1 লিখব। তাহলে দেখো P of 1 equal to 5 into আর এক্সের পরিবর্তে লিখব 1, পাওয়ার হচ্ছে 3, আর মাইনাস 3 এক্সের পরিবর্তে লিখব 1 প্লাস 1। এখন দেখো এখানে যে ওয়ানের উপরে যে কিউব আছে ওয়ানকে কিউব করলে পাচ্ছি 1, ওয়ানের সাথে ফাইভকে যদি গুণ করো তাহলে পাবো হচ্ছে কি 5, আর মাইনাস আর থ্রিকে 1 গুণ করলে পাচ্ছি 3 আর প্লাস 1। এখানে দেখো প্লাস 5 আর এখানে প্লাস 1, এটা যোগ হবে, যোগ করলে পাচ্ছি 6, 6 থেকে মাইনাস 3 যদি মাইনাস করি তাহলে পাবো হচ্ছে 3, 3 হচ্ছে পি অফ ওয়ানের উত্তর। এরপরে মান বের করতে বলা হয়েছে হচ্ছে পি অফ মাইনাস ওয়ানের মান বের করতে বলা হয়েছে। তাহলে দেওয়া আছে, এটা দেখো দেওয়া আছে P of x equal to 5x cube minus 3x plus 1। এখানে আমরা এক্সের পরিবর্তে মাইনাস 1 ধরবো, 1 ধরে তাহলে এক্সের পরিবর্তে মাইনাস 1টা আমরা বসাবো পূর্বের ন্যায় আর কি। তাহলে 5 ইন্টু এক্সের পরিবর্তে লিখবো মাইনাস 1 আর পাওয়ার হচ্ছে 3 আর মাইনাস 3 ইন্টু এক্সের মান হচ্ছে মাইনাস 1 আর প্লাস হচ্ছে 1। এখন আমরা দেখো মাইনাস 1 যে পাওয়ার দেখতে পাচ্ছ, তাহলে মাইনাসের উপর যদি পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাসই হয়, আর ওয়ানকে কিউব করলে ওয়ানই পাচ্ছি, তাহলে 5 ইন্টু মাইনাস 1। আর এখানে দেখো এই যে মাইনাস মাইনাস প্লাস আর তিন একে তিন, থ্রিকে থ্রি আর এখানে প্লাস 1। তাহলে এখানে দেখো 5 ইন্টু মাইনাস 1 এটা যদি গুণ করি তাহলে পাচ্ছি মাইনাস 5 আর প্লাস 3 প্লাস 1। এখন প্লাস 3 আর প্লাস 1 যোগ করলে পাচ্ছি 4, তাহলে মাইনাস 5 থেকে 4 যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি দেখো মাইনাস 1, যেহেতু মাইনাস বড় তাহলে মাইনাস 1 হচ্ছে এই হচ্ছে পি অফ -1 এর অ্যান্সার। এরপরে মান বের করতে হবে পি অফ 2। তাহলে আমরা এখানে দেওয়া আছে, দেখো দেওয়া আছে, লেখার পর এক্সের পরিবর্তে আমরা 2 বসাবো। তাহলে এখানে দেখো 5 ইন্টু আর এক্সের পরিবর্তে 2 আর পাওয়ার হচ্ছে 3 মাইনাস 3 ইন্টু এক্সের পরিবর্তে 2 আর প্লাস 1। এখন 2কে যদি কিউব করি তাহলে পাবো হচ্ছে 8, 8, 8, আর এখানে মাইনাস আর এখানে 3 আর 2 গুণ করলে পাচ্ছি 6 আর প্লাস 1। এখন 5 ইন্টু 8 এখানে যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে 40, 40 মাইনাস 6 প্লাস 1। দেখো 40 আর এখানে 40 হচ্ছে প্লাস আর প্লাস 1, এটা যদি আমরা যোগ করি তাহলে 41 পাবো। 41 থেকে মাইনাস 6 যদি আমরা মাইনাস করি তাহলে পাচ্ছি 35, 35। এটা হচ্ছে পি অফ 2 এর মান। পরে দেখো যে পি অফ 1/2 এর মান বের করতে বলা হয়েছিল, তো আমরা মানটা বের করি। তাহলে দেওয়া আছে P of x equal to 5x cube minus 3x plus 1। এখানে এক্সের পরিবর্তে আমরা লিখব পি অফ 1/2, লেখার পর এখানে যেখানে এক্স রয়েছে এক্সের পরিবর্তে 1/2 লিখব। তাহলে দেখো 5 ইন্টু 1/2 আর পাওয়ার হচ্ছে 3 মাইনাস 3 ইন্টু এক্সের পরিবর্তে লিখব 1/2 আর প্লাস হচ্ছে 1। এখন দেখো এখানে পাওয়ারের কাজটা আমরা করি, 1কে কিউব করলে পাচ্ছি 1 আর 2কে কিউব করলে পাচ্ছি 8, অর্থাৎ 2 তিনটা 2 যদি গুণ করো তাহলে 8 হবে। তাহলে 5 ইন্টু 1/8 আর মাইনাস এখানে দেখো 1-এর সাথে 3 গুণ হবে, তাহলে 3 একে 3 আর এখানে বাই হচ্ছে 2 আর প্লাস হচ্ছে 1। এখন এই 5 ইন্টু 1/8 এখানে আমরা গুণ করব, 1-এর সাথে 5 গুণ হবে তাহলে 5 আর বাই হচ্ছে 8 মাইনাস 3/2 প্লাস 1। এখন হরগুলো দেখতে পাচ্ছ 8 আর 2, 8 আর 2 এর লসাগু হবে 8, আমরা লসাগু করলাম, লসাগু হচ্ছে 8। এখন 8কে এই 8কে 8 এইটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 1 পাচ্ছি, 1-এর সাথে 5 গুণ করলে 5 1কে 5, আর এই মাইনাস 2কে 8 দ্বারা ভাগ করলে পাচ্ছি 4, 4-এর সাথে লব যে 3 রয়েছে 3-র সাথে গুণ করলে পাচ্ছি 12, আর প্লাস দেখো 1-এর সাথে 8 গুণ হয়ে যাবে তাহলে 8 1কে 8। তাহলে এখন দেখো এই যে প্লাস 5 আর প্লাস 8 এটা যদি আমরা যোগ করি, যোগ করলে পাচ্ছি 13 আর এখানে পাচ্ছি দেখো মাইনাস 12 আছে, তাহলে এখানে বিয়োগ করে পাচ্ছি 1, তাহলে বাই হচ্ছে 1/8। এটাই হচ্ছে পি অফ 1/2 এর অ্যান্সার। এই ছিল তোমাদের আজকের ভিডিওর অঙ্ক। তো পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।